গরুড় পুরাণ অনুসারে একটি ভালো ছেলে কিভাবে রোধক প্রেতে পরিণত হলো সেই কাহিনী নিয়ে আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। সারা জীবনের ভালো কর্ম করা সত্ত্বেও একটা সামান্য ভুল কিভাবে একটা মানুষের জীবন ধ্বংস হয়ে যেতে পারে, তার সারা জীবনের পুণ্য ধ্বংস হয়ে যেতে পারে, সেটা নিয়েই আজকের কাহিনী। তো গরুড় পুরাণ অনুসারে একটি গ্রামে একটা কৃষক ছিল, তার নাম ছিল রমেশ। তার দুই সন্তান ছিল, একটি ছোট সন্তান এবং একটি বড় ছেলে। ছোট ছেলেটা ছোটবেলা থেকে মা বাবার কথা শুনে চলতো। সে তার বাবাকে চাষে সব রকমভাবে সাহায্য করত। তার বাবা যখন চাষ করতে যেত সে তখন বাবার সঙ্গে কাজেও যেত। সে সকালবেলা ভোরবেলা উঠে স্নান করে বাবা মার সেবা করে সকল প্রকার সংসারের কাজ করে বাবার সঙ্গে চাষবাস করা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সকল প্রকার কাজে বাবাকে এবং বাড়িতে ফিরে মাকেও সাহায্য করত। মানে ছেলেটা শুধু বাবার সঙ্গে যে সাহায্য করতো তা নয়, সে মাকেও সকল প্রকার সাহায্য করত। এক কথায় বলতে গেলে একটা আদর্শ ছেলে ছিল। অপরদিকে ছিল বড় ছেলে, যে ছিল এক নম্বরে অলস, নেশাভান করতো, মা বাবার কোনো কথা শুনতো না, বাজে বাজে ছেলেদের সঙ্গে ঘুরে বেড়াতো, জুয়া খেলা থেকে শুরু করে সব রকম বাজে কাজ সে করতো। এক কথায় সে একটা খুব বাজে ছেলে ছিল। দিন যত যেতে থাকলো ছোট ছেলেটা এবং বড় ছেলেটা আস্তে আস্তে বড় হলো। বড় ছেলেটা আরও নেশাভান এবং আরও জুয়া ও বাজে যত প্রকার বাজে নেশা হয় এবং বাজে কাজ হয় সকল প্রকারে আসক্ত হয়ে ওঠে। আর ছোট ছেলেটা মা বাবার সঙ্গে সেবা করতে করতে সে আরও একটি আদর্শ ছেলে হয়ে ওঠে। দিন যত যেতে থাকে এইভাবে তাদের ব্যবসা চাষবাস অনেক বড় হয়ে ওঠে। তারাও বড় হয় এবং ছোট ছেলেটার বিয়ে দেওয়া হয়। ছোট ছেলেটা বিয়ে দেওয়ার পরে ছোট ছেলেটার ঘরে একটা বাচ্চাও হয়, অর্থাৎ তারও একটা সুখের সংসার হয় এবং সে তার কঠিন পরিশ্রমে তার ব্যবসা বাণিজ্য এবং চাষবাসকে অনেক বড় করে। কিন্তু বড় ছেলেটা তার সম্পত্তি নিয়ে প্রায় জুয়া খেলা থেকে শুরু করে নোংরামি করে বেড়াতো। ছোট ছেলেটা কষ্ট করে যে সম্পত্তি উপার্জন করত সেই সম্পত্তি, সেই অর্থ বড় ছেলেটা দিনের পর দিন নষ্ট করতে থাকে। তো এর ফলে তাদের সংসারে অশান্তি শুরু হয় এবং একদিন তারা ঠিক করে যে সম্পত্তিকে সমান দুভাগে ভাগ করে দেবে। এর ফলে কী হলো, বাবার সম্পত্তিটিকে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। ছোট ছেলেটা তার অর্ধেক সম্পত্তি নেয় এবং বড় ছেলেটা তার অর্ধেক সম্পত্তি নেয়। ছোট ছেলেটা দিনের পর দিন আরও কঠিন পরিশ্রম করে এবং মা বাবার সেবা করে এবং সে তার সম্পত্তিকে আরও দ্বিগুণ, তিনগুণ, চারগুণ বৃদ্ধি করতে থাকে এবং তার দিনের পর দিন উন্নতি হতে থাকে। অপরদিকে বড় ছেলেটা নেশা, ভান, জুয়া এবং যত প্রকার নোংরা অভ্যাস দ্বারা আসক্ত হয়, যার ফলে সে তার সম্পত্তিগুলোকে জুয়া খেলে উড়িয়ে দেয়। দিনের পর দিন নেশা ও জুয়া খেলার ফলে একদিন তার সব সম্পত্তি ধ্বংস হয়ে যায়। নেশাভান করার ফলে তার এমন চরম পরিণতি হয় যে তার সব অর্থ নষ্ট হয়ে গিয়ে সে এমন দিন আসে যে তাকে দুটো কেউ খাবার দেবে সে লোকও নেই। না খেতে পেয়ে সে রাস্তার ধারে বলতে গেলে পাগলের মতো নেশা করে পড়ে থাকে। এইটা দেখতে পেয়ে মা তো মা তার সেই বড় ছেলের এই করুণ অবস্থা দেখে সে সহ্য করতে পারে না। তাই সে ছোট ছেলের কাছ থেকে সম্পদ, কিছু টাকা পয়সা, খাবার এটা ওটা চুরি করে সে বড় ছেলেকে ক্রমাগত দিতে থাকে। এরম করে দিন কাটতে থাকে। ছোট ছেলের বউ তার মা সম্পর্কে তার কাছে নালিশ করতে থাকে যে সে সারাদিন পরিশ্রম করে এত সম্পত্তি উপার্জন করে এবং মা বাবার সেবা করে, সব রকম দায়িত্ব পালন করে, অথচ তার মা দিনের পর দিন তারই উপার্জন করা অর্থকে বড় ছেলেকে দিয়ে দিচ্ছে। এইটা সে দিনের পর দিন শুনে একদিন তার মাথা গরম হয় এবং সে তার মাকে গিয়ে বলে, মা আমি এত পরিশ্রম করি, কষ্ট করি, সে তো তার অর্ধেক সম্পত্তি পেয়েছিল, তাহলে তুমি কেন আমার কষ্ট করা উপার্জনের অর্থ তাকে দেবে? এই করে সে তার মাকে বোঝায়, কিন্তু বোঝালে কি হবে, মায়ের তো মন সেটা মানে না। সে তাই সে এরকম চালাতেই থাকে। সে টুকটাক সম্পত্তি এখানে ওখান দিয়ে টাকা এবং খাবার সে চুরি করে তার ছেলেকে দিতে থাকে। তো এরকম চলতে থাকে। ছোট ছেলে জানা সত্ত্বেও সে মুখ বুজে থাকে, কিন্তু একদিন তার ব্যবসার ক্ষতি হয় এবং তার মাথা সেদিন চরম গরম থাকে। তার উপরে তার বউ তাকে নালিশ করে। একদিন সে তার মাথার রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে সে রেগে গিয়ে তার মা বাবাকে ঘরে আটকে দেয় এবং বহু কটু কথা বলে। ছোট্টবেলা থেকে যে ছেলেটা কোনোদিন মা বাবাকে বাজে কথা বলেনি, মা বাবার কথায় উঠেছে বসেছে, সেই ছেলেটার মুখে উল্টোপাল্টা কথা শুনে মা বাবা সেটা মেনে নিতে পারেনি এবং তাদের ঘরের মধ্যে উপস্থিত চাষের বিষ খেয়ে তারা আত্মহত্যা করে। যেহেতু সে তার মা বাবাকে আটকে রেখে দিয়েছিল, তাই সে রোধক প্রেতে পরিণত হয়। তার ছোট্ট একটা ভুল তার ছোটবেলা থেকে এত পূর্ণ এবং এত ভালো কাজ সব ধ্বংস করে দেয় এবং সে হাজার হাজার বছর ধরে সে প্রেতলোকে চলে যায়। ছেলেটা অজান্তেই সে মা বাবার হত্যার পাপ তার ঘাড়ে এসে পড়ল। তাই বন্ধু, নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন, যাতে এমন কোনো পাপ করবেন না বা রাগের মাথায় এমন কোনো কথা বলবেন না যার ফল আপনাকে দীর্ঘদিন ভুগতে হবে। বন্ধু, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।